তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এটাই সেই তাল চারা, আমাদের সেই ঐতিহ্যবাহী ঘুঘুডাঙ্গা তালতলি, যার জন্য এই তাল গাছের কারণে সবাই চিনেন। তো দেখেন এখানে কিন্তু তালের চারাও বিক্রি হয়। এই যে দেখতে পাচ্ছেন এই এখানে যে ক্যারেটে সবগুলো চারা সাজানো আছে, এগুলো এই যে এই গাড়িতে লোড হচ্ছে, এনারা লোড করতেছেন। আচ্ছা, এখানে কি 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 চারা যাচ্ছে এখানে?
তালের আর খেজুরের।
কোন কিসের তালের চারা?
হ্যাঁ, খেজুরের।
আর ওগুলো কি খেজুরের না তালের? খেজুর তাল দুটোই যাচ্ছে।
হ্যাঁ,
তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে এই গাড়িতে কত পিস তালের চারা যাচ্ছে?
তালের চারা আছে পাঁচ হাজার।
পাঁচ হাজার।
হ্যাঁ,
প্রতিটা গাছের দাম কত করে এই তাল চারাটার?
ষাট টাকা,
ষাট টাকা পিস। আর খেজুরের খেজুরের গাছে খেজুর চল্লিশ টাকা।
চল্লিশ টাকা।
তো খেজুর গাছের চারা ওনারা সাজায় ফেলছেন। এই যে দেখেন তাল গাছের চারা ওনারা সাজাচ্ছেন এখানে। আপনারা কি এখানে রেগুলার কাজ করেন?
হ্যাঁ, ওখানে কাজ করি।
ও আচ্ছা। তো আমি যতটা শুনেছি এখানে একশো জনের উপরে শ্রমিক কাজ করেন প্রত্যেকটা দিন। হ্যাঁ, তো আমরা একটু ঘুরে ঘুরে আপনাদের এই তালের নার্সারিটা দেখাবো, যেটা বাংলাদেশের মধ্যে সবচাইতে বড় নার্সারি। আর আমি যতটুকু শুনেছি যে এটা এটা হলো এশিয়া মহাদেশের মধ্যে সর্ববৃহৎ তালের নার্সারি। এরকম তাল গাছের নার্সারি আর কোথাও নেই। এখানে যতগুলো চারার কালেকশন আছে, এই পরিমাণ চারার কালেকশন কারো কাছে নেই। ইনি বাংলাদেশের প্রত্যেকটা জেলায়, প্রত্যেকটা উপজেলায় ইনি গাছ পাঠিয়ে থাকেন। তো সরকারি যেগুলো বা বিভিন্ন প্রজেক্টের আন্ডারে যে গাছগুলো রোপণ করা হয়, এখান থেকেই ম্যাক্সিমাম চারা ক্রয় করে। তো ধন্যবাদ আপনাকে, আপনারা কাজ করেন না, আমরা একটু ঘুরে ঘুরে দিই। আপনারা কি চিনতে পারতেছেন? এগুলো কিন্তু রেডি হয়ে গেছে। এই চারাগুলো কিন্তু বাজার বাজারজাত করার উপযুক্ত হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন এটাই সেই তালের চারা। আপনারা এখানে যদি দেখেন, এই যে পুরোটাই একবারে শেষ প্রান্ত পর্যন্ত এখানে ষোলো বিঘা ষোলো বিঘা জায়গা জুড়ে এই তালের চারা, এখানে নার্সারিতে তালের চারা রয়েছে। তো বিভিন্ন পর্যায়ে চারা রয়েছে। এখানে যে চারাগুলো দেখতে পাচ্ছেন এগুলো একেবারে বাজারজাত করার উপযুক্ত, এগুলো রোপণের জন্য রেডি। এই যে পাশে আপনি দেখতে পাচ্ছেন একটা মিনি ট্রাক দাঁড়ায় আছে, ওখানে ট্রাক লোড হচ্ছে। এই গাড়িটা কক্সবাজারে নিয়ে যাবে পাঁচ হাজার চারা। তো এই ধরনের চারাগুলো বাজারজাত করার জন্য রেডি। পাশে যদি দেখাই, পাশে আপনারা দেখতে পাবেন এই চারাগুলো, দেখতে পাচ্ছেন সাজানো চারাগুলো, এগুলো কিন্তু তালের যে আটি, সেই আটি থেকে সবে মাত্র আটি থেকে কেটে এই ছোট ছোট, এই যে আমি যদি দেখাই, সবে মাত্র আটি থেকে কেটে ওটার যে কভার সহ যে ভ্রূণ ছিল সেটা এখানে লাগানো হয়েছে। এটা তিন থেকে চার মাসের মধ্যে এটাও রোপণের জন্য উপযুক্ত হয়ে যাবে। পাতা যখন একটু বড় হয়ে যাবে তখন এটা রোপণ করা যাবে। এটা সবে মাত্র রোপণ করা চারাটি এখানে প্যাকেটে করে রাখা হয়েছে। এটা আরো তিন থেকে চার মাস পরে এটা রোপণের উপযুক্ত হবে। এই পাশে আমরা দেখাবো আপনাদের, ওই পাশে আরো কিছু প্রক্রিয়াধীন চারা আছে, সেগুলো আপনাদের দেখাবো।
হলো রাস্তার ওনার নার্সারিতে ঢোকার প্রথম রাস্তার পাশে প্লটটা। এখানেও সবেমাত্র চারাগুলো রাখা হয়েছে, মাটি থেকে কেটে রাখা হয়েছে। কিছুদিনের মধ্যে এগুলো বাজারজাতের উপযুক্ত হয়ে যাবে। তো আমরা এখন ভিতরে প্রবেশ করব। ভিতরে ওই পাশে বড় বড় অনেক চারা রয়েছে এবং অনেক দেশি খেজুরের চারা রয়েছে, যেগুলো যেটা আমি কখনো দেখিনি। আজকে আমরা সবাই দেখব যে আসলে দেশি খেজুরের চারাটা কেমন হয়েছে। আসলে চমৎকার, ওনার নামে এই ব্যাগগুলো কিন্তু তৈরি করছে। দেখেন চমৎকার লাগতেছে না ব্যাগের ছবির ভিতরে, ব্যাগ ব্যাগে ওনার নাম মন্ডল নার্সারির নাম লেখা আছে। হয়েছে ভিতরের প্লটে। এখানে দেখতে পাচ্ছেন এই পাশে এক দল, ওই পাশে এক দল, ওই পাশে আর এক দল, এই পাশে একটু এক দল, তিন দলে বিভক্ত হয়ে কিন্তু মহিলা শ্রমিক এখানে কাজ করতেছে। মানে এই নার্সারিতেই, তালের নার্সারিতেই একশো জন লোকের কর্মসংস্থানের ব্যবস্থা হয়েছে। এটা কিন্তু বিশাল একটা ব্যাপার। আমরা কিন্তু অনেকেই কখনো কল্পনাই করি নাই যে তালেরও চারা হয়। সচরাচর কিন্তু তালের চারা যে মানুষ কিনে বা তালের চারা হয়, এটা কিন্তু আমরা অনেকে জানি না। অথচ উনি এই তালের চারা করে আজ কোটিপতি হয়েছেন। আমরা এই ক্যারেটে করে উনি মাল ডেলিভারি দিয়ে থাকেন। তো ওনার দেশি খেজুর চারার প্লটে প্রবেশ করব। লেখা আছে, এটা কিন্তু সেই দেশি, একটু দেখাই, এই সেই দেশি খেজুরের চারা। আসলে চমৎকার কিন্তু, আসলে অনেক প্রশংসার দাবিদার। এই পাশে বড় চারা আছে কিছু প্লট, অনেকগুলো প্লট আছে এখানে, সবগুলোই দেশি খেজুরের, সবগুলোই দেশি। এই পাশে কিছু চারা বড় হয়ে গিয়েছে, এগুলো অবিকৃত থাকার কারণে বড় হয়ে গিয়েছে। এই চারাগুলো মনে হয় না আর মানে লাগালে হবে মনে হয় না, তবে হতে পারে। এই পাশে দেখা একটু দর্শকদের, অনেক দেশি খেজুরের চারা রয়েছে এই পাশে, পুরোটাই, এই পাশে পুরোটাই দেশি খেজুরের চারা। সুন্দর কিন্তু হয়েছে, কিন্তু একেবারে, কিন্তু পাতায় কিছু সমস্যা হয়েছে, স্প্রে করতে হবে। তো আমরা এই মন্ডল নার্সারির আর একটি অংশে প্রবেশ করতেছি। এটা একেবারে কর্নারে প্লট। তো এই প্লটে অনেক চারা, কিন্তু এই পাশে একটু ড্যামেজ চারার সংখ্যাটা বেশি। এই চারাগুলো ওনার মানে বিক্রি হতে হতে যেগুলো থেকে গেছে সেই চারাগুলো।
আবার এই পাশে নতুন চারাগুলো আছে, ওই পাশে যদি দেখাই ওই পাশে কিছু রেডি চারা রয়েছে এবং ওই পাশে কিছু কিন্তু বাজারজাত করার মতো বাজারজাত করার মতো উপযুক্ত চারা রয়েছে। আর আপনারা দেখতে পাচ্ছেন ওই কর্নারে শ্রমিক কাজ করতেছেন, সব মহিলা শ্রমিক। জুম। তো আপনারা দেখছেন যে ওই কর্নারে একেবারে দেখতে পাচ্ছেন ওখানে মহিলা শ্রমিক কাজ করতেছেন। ওনারা যেই গাড়ি লোড হচ্ছে তার চারাগুলো ওখান থেকে উঠায় দিচ্ছেন। এই পাশে কিছু নতুন করে আটি, তালের আটি থেকে ওই যে চারাগুলো ছড়ায় নেয় সেগুলো বপন করতেছেন। আর এই পাশে দেখেন নতুন করে চারা দেওয়া হয়েছে। তো এটা ইউনিট নাম্বার সিক্স, সাইনবোর্ডটা যদি একটু দেখাই, এই যে ইউনিট নাম্বার সিক্স, আমরা এখন আছি ছয় নাম্বার ইউনিটে আছি। তো এভাবে উনি যে ষোলো বিঘা জমিতে উনি এভাবে তালের নার্সারি করছেন, তাল গাছের চারা উৎপাদন করতেছেন, এটা আসলে কিন্তু উনি জিরো থেকে হিরো। ওনার এখানে একশো জন প্লাস লোক প্রত্যেকটা দিন কাজ করে কর্মসংস্থানের ব্যবস্থা হয়েছে এবং বাংলাদেশে বিভিন্ন জেলায় বিভিন্ন উপজেলায় এই চারাগুলো বিভিন্ন দপ্তরে বিভিন্ন প্রকল্পে ছড়ায় যাচ্ছে। তারা রাস্তার পাশে আপনারা জানেন যে তাল গাছ বজ্রপাত বজ্রপাতকে নিয়ন্ত্রণ করে থাকে তাল গাছ। তো এই তাল গাছ রোপণের কারণে রাস্তার দুপাশের সৌন্দর্য বৃদ্ধি হয়, রাস্তার শ্রীবৃদ্ধি হয় এবং আমাদের দেশে সরকারিভাবে এবং বিভিন্ন প্রকল্পের মাধ্যমে অনেক তাল গাছ রোপণ করা হয়ে থাকে বর্ষা মৌসুমে। তো ওনার কাছে আমরা শুনেছি যে উনি এই বছরে অলরেডি এক লক্ষ চারা বিক্রি করে ফেলেছেন এবং ওনার এখানে বর্তমানে নয় লক্ষ চারা রয়েছে। তো যদি আপনারা চল্লিশ টাকা করে হিসাব করেন তবুও ওনার এখানে প্রায় সাড়ে তিন কোটি টাকার তালের চারা রয়েছে। তো আমরা বিস্তারিত ওনার মুখে শুনবো যে উনি কিভাবে এই এই একটা ব্যতিক্রম ধর্মী চারা উৎপাদনে আসলেন এবং এখান থেকে কীভাবে উনি সফল হলেন এবং ওনার এই সফলতার পিছনের গল্প ওনার কাছ থেকে আমরা জানবো যে উনি জিরো থেকে কিভাবে হিরো হলেন, এই গল্পটা আমরা ওনার মুখ থেকেই শুনবো। আপনারা পাশেই থাকুন।